হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার SEC Political Science থেকে একটি ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে কমিটি অন পাবলিক আন্ডারটেকিং, এর উপরে ক্লাসটি নেব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনো চলছে। যারা তোমরা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? অ্যাডমিশন ছাড়াও যে কোনো কোয়ারি থাকলে তোমরা আমাদের কাছে কিন্তু ফোন করতে পারো, আমরা তোমাদের যথাসাধ্য হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটি। দেখো, কমিটি অন পাবলিক আন্ডারটেকিং এটা হচ্ছে পুরোপুরি কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা একটি কমিটি, ঠিক আছে? 1964-এ কৃষ্ণা মেনন বলে একটি কমিটি এসেছিল, যেই কমিটিতে প্রথম এই কমিটি তৈরির কথা বলা হয়, ঠিক আছে? এবং বলা হয়েছিল এই পাবলিক আন্ডারটেকিং কমিটিতে মোট 15 জন মেম্বার থাকবে, যার মধ্যে 10 জন থাকবে হচ্ছে লোকসভা থেকে এবং বাকি আর কি 5জন থাকবে হচ্ছে রাজ্যসভা থেকে, ঠিক আছে? মানে মোট 15 জন হচ্ছে মেম্বার থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে 1974-এ আরও একটি বিল আসে, আরেকটি হচ্ছে একটি আইন আসে, যেখানে বলা হয় যে এই কমিটির মেম্বার সংখ্যা 15 থেকে বাড়িয়ে 22 জন করা হবে। আগে যেখানে 15 জন মেম্বার ছিল সেখানে হচ্ছে 22 জন মেম্বার হবে, ঠিক আছে? তো এবার যখন সংখ্যা বাড়ানো হলো, মেম্বার সংখ্যা, সেখানে লোকসভা থেকে 10 জনের আগে ছিল 10 জন মেম্বার নেওয়া হতো লোকসভা থেকে, তারপর নেওয়া শুরু করলো হচ্ছে 15 জন মেম্বার, ঠিক আছে? 15 জন মেম্বার হচ্ছে লোকসভা থেকে এবং এর আপার হাউস মানে রাজ্যসভা থেকে নেওয়া হতো 7 জন মেম্বার, মোট 22 জন মেম্বার হচ্ছে এই কমিটিতে রয়েছে। এবং এরা প্রত্যেকেই কিন্তু একক হস্তান্তরযোগ্য ভোটের মাধ্যমে নির্বাচিত হয় এবং এক বছরের জন্য, ঠিক আছে? প্রতি বছরই ভোট হয় এবং ভোটের মাধ্যমে কিন্তু এই কমিটির আর কি মেম্বাররা নির্বাচিত হন। যেহেতু পার্লামেন্টের দুই কক্ষ থেকে যেহেতু মেম্বাররা আসে, কাজেই মনে করো যে দুই কক্ষের মানে কক্ষের মেম্বাররাই নিজেদের মধ্যে থেকে হচ্ছে কাউকে মানে নিজেদের মধ্যে থেকেই আর কি ভোট করে যারা যারা আর কি নির্বাচিত হয় তাদেরকে এই কমিটির মেম্বার করা হয়। মনে করো যে লোকসভা থেকে যে 15 জন মেম্বার হবে, এই 15 জন মেম্বার ওই কক্ষেরই মেম্বারদের মধ্যে থেকে আর কি নির্বাচিত হয় এবং অন্য কক্ষের ক্ষেত্রেও কিন্তু সেটাই, ঠিক আছে? এবার দেখো, যদি আমরা এই কমিটির কাজ নিয়ে কথা বলি, কার্যাবলী নিয়ে, তাহলে এই কমিটির মেইন কাজ হচ্ছে যে সমস্ত উদ্যোগ নেওয়া হয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সেই সব কিছুর অ্যামাউন্ট এবং সেই সব কিছুর রিপোর্ট হচ্ছে রক্ষা করা এবং সেগুলোকে কিন্তু ভালো করে দেখাশোনা করা হচ্ছে এই কমিটির মেন কাজ। এছাড়াও মনে করো যে সরকারি উদ্যোগে যে সমস্ত কর্মসূচি বা যে সমস্ত প্রপোজালগুলো রয়েছে সেগুলি আদতেও ঠিকঠাকভাবে হচ্ছে কিনা সেই সব কিছু কিন্তু দেখাশোনা করা এই কমিটির কাজ, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমরা এই কমিটির কিছু লিমিটেশন নিয়ে কথা বলি, যে এই কমিটি তো একটি কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় সরকারের কমিটি, কিন্তু এই কমিটিরও কিছু বাধ্যবাধকতা রয়েছে। যেরকম মনে করো যে এই কমিটি প্রতি বছরে মোট মানে 10 থেকে 12টার বেশি আর কি প্রকল্প তারা প্রকল্পে তারা হাত দিতে পারবে না, ঠিক আছে। মানে মনে করো যে এদের কাছে যে রিপোর্ট পাঠানো হয়, মানে এরা হচ্ছে যে সমস্ত প্রকল্পগুলো থাকে কেন্দ্রীয় সরকারের সেগুলি আর কি দেখাশোনা করা, সেগুলিকে নিয়ে আর কি রিপোর্ট প্রকাশ করা এবং সেগুলির অ্যামাউন্ট, এই সব কিছু কিন্তু দেখে, ঠিক আছে। এবার মনে করো যে প্রতি বছরে মানে এদের যে কাজ সেটা হচ্ছে 10 থেকে 12টা, মানে এরা 10 থেকে 12টা বিষয়ে রিপোর্ট প্রকাশ করবে, এর বেশি না, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের হচ্ছে আজকের কমিটি অন পাবলিক আন্ডারটেকিং। এটা খুবই ছোট, 3 মার্কসের একটা টিকা মতো তোমাদের আসতে পারে। তো আশা করি তোমরা ভিডিওটি বুঝেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.